কেমন হয়েছে খাবার?
অনেক মজা, অনেক মজা,
আজকে কিন্তু ভাত মাখানো খাচ্ছে, সকালের নাস্তা। সকালে উঠে চা খাইছে, চা খাওয়ার পরে কে বলে রাখছে যে আমাকে ভাত মাখানে দিবা। আমি আবার একটু বেশি করে ভাত রাঁধছিলাম, আর যে বাসি তরকারি ছিল কই মাছের তরকারি, সেটাতে তাকে ভাত মাখাই দিছি। সে নিয়ে চলে আসছে ছাদে, বলতেছে রোদে বসে খাবো। আসলে শীতের এরকম পরিবেশে বসে খাওয়ার কিন্তু মজা অন্যরকম, খাবারের স্বাদই বেড়ে যায়, তাই না?
অত অন্যরকম অনুভূতি,
খাবারের স্বাদ বেড়ে যায়, মজাই আলাদা। আসলেও দেখেন কি সুন্দর করে সে রোদে বসে খাচ্ছে, মজাদার খাবার। আর শীতের মধ্যে কিন্তু মাঝে মাঝে ভাত মাখানো খেতে ভালোই লাগে, ও মাঝে মাঝেই খায়। আগের দিনই বলে রাখে যে আমাকে ভাত মাখাইয়া দিবে সকালে, আমি তখন আবার বেশি করে ভাত রান্না করি আর সকালে উঠে মাখাইয়া দেয়। তো সে খাচ্ছে বাসি তরকারি, কই মাছের তরকারি আর সাথে হচ্ছে ভাত মাখানো। আর এই যে রোদে বসে পেঁয়াজের পাতা তুলে দিছি ছাদ থেকে।
খুব মজা পেলাম। পেঁয়াজ, পেঁয়াজের পাতা, রসুনের পাতা দিয়ে মাখা খুবই একটা অন্যরকম অনুভূতি পেলাম।
হুম, আর পরিবেশটা আরো বেশি ভালো লাগতেছে শীতের মধ্যে, এইভাবে বসে খাওয়ার মজা আলাদা। আর কয়দিন তারপরেই তো শীত শেষ, তাই না? তখন আর রোদে বসে থাকবে মন চাবে না।
শেষের দিক।
আর কয়দিন আছে। আর এইখান থেকে দেখেন চুলো বানাইছি, এইখানে কিন্তু রান্না করার খুব ইচ্ছা, আর ওকে এইভাবে বসে খাওয়ানোর ইচ্ছা আমার খুব। এখন সেই ইচ্ছা পূরণ হবে কি জানি না। আর সবজিও কিন্তু এইখান থেকে তোলার ইচ্ছা, তো দেখি কি হয়। গাছ কিন্তু ভালোই হয়েছে সবজির। তুমি এইখানে এইভাবে বসে থাকবে, ঠিক আছে? আর আমি ওইখানে রান্না করে, যে এইখানে রান্না করে তোমাকে খেতে দেবো। ওই ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে, কারণ দেখাই দাঁড়ান কেন কি চেষ্টা করতেছে সেটা দেখাই। এইখান থেকে সবজি তোলা, সেই সবজি তুলে রান্না করবো। ও কিন্তু এইখান দিয়ে দেখেন কি সুন্দর ডাল দিয়ে দিছে, এগুলো সব কাজ করে দিছে। আর এইখানে ক্যাপসিকাম গাছ হয়েছে, তারপরে যে মিষ্টি কুমড়ার গাছ, সাথে হচ্ছে লাউয়ের গাছ একসাথেই দেওয়া হয়েছে, হয়ে গেছে। আর সাথে আলু গাছ এমনি হয়েছে, আলু গাছগুলো আমি লাগাই নাই। এইখানটা আলু গাছ হয়েছে, আলুর চোচা দিছিলাম, চোচার থেকে গাছগুলো হয়ে গেছে। আর এই যে দেখেন মরিচ কি সুন্দর ধরছে, সুন্দর হয়। এই গাছটা মরা মরা হয়ে গেছিল, আর ওই কাজটা করার পরে দেখেন গাছগুলো কিন্তু নতুন নতুন কুশি বেরোচ্ছে। তো আপনারা এই কাজটা করতে পারেন। এই যে এইভাবে সবজির খোসার মধ্যে দিয়ে প্রত্যেকদিন পানি দেয়। আর এইখানে মুখাই হচ্ছে একটা ছিদ্র করা আছে মুখের উপরে, ছিদ্র করাতে এই সবজিগুলো পচে গেছে, সেই এইখানে পানি দিলে সেই যে সবজি পচা পানিগুলো ফোটা ফোটা ভিতরের দিক যায়, এতে গাছ কিন্তু খুব সুন্দর হয়। এই গাছটা একটু মরা মরা হয়ে গেছিলো, আমি এই কাজটা করার পরে কিন্তু গাছ থেকে যে নতুন নতুন কুশি বেরোচ্ছে, এই কাজটা আপনারা করতে পারেন। তা আর আলু গাছগুলো কিন্তু এমনি হয়েছে, গাছ লাগাই নাই, এগুলো হচ্ছে এর থেকে হয়েছে, মানে চুচা দিছিলাম, যে খোসাগুলো দিছি, খোসার থেকে গাছ হয়ে গেছে। তা আমি তুলি নাই, দেখি আলু ধরে নাকি। একটা তুলে দেখছিলাম ছোট ছোট আলু বেরোইছে, এই জন্য আর তুলি নাই। তো আমার খুব ইচ্ছা এইখানেই সব সবজি এগুলো তুলে তুলে রান্না করার, তো ইনশাল্লাহ দেখি ইচ্ছা পূরণ হবে নাকি দেখি। আর এই যে আমের মুকুল চলে আসছে, এই যে এখন চলে যাই নিচে।